ভারতের উত্তর গোয়ার আরপোরা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন অন্তত ২৫ জন। শনিবার মধ্যরাতে বার্চ বাই রোমিও লেন নামের ক্লাবে আগুন লাগে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের পর দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। নিহতদের বেশিরভাগই ক্লাবের কর্মচারী, তবে এর মধ্যে কয়েকজন বিদেশি পর্যটকও রয়েছেন। ক্লাবের ভেতরে প্রচণ্ড ধোঁয়া, অন্ধকার আর আতঙ্কে বেশিরভাগ মানুষ বের হতে পারেননি। দমকল বাহিনী পৌঁছতে দেরি হওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, অগ্নিকাণ্ডের উৎস এখনও নিশ্চিত নয়। ঘটনাস্থলে চলছে উদ্ধার অভিযান। ময়নাতদন্তের প্রস্তুতি ও নিরাপত্তাজনিত ত্রুটি খতিয়ে দেখছে তদন্ত দল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জানিয়েছেন। আলাস্কা ও কানাডার ইউকন অঞ্চলের সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকায় আঘাত হেনেছে ৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। শনিবার স্থানীয় সময় ভোরে হওয়া এই ভূমিকম্পে এ পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। কর্তৃপক্ষ জানিয়েছে, সুনামির কোনো শঙ্কাও নেই। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, কম্পনের কেন্দ্র ছিল আলাস্কার জুনাও থেকে প্রায় ৩৭০ কিলোমিটার উত্তর পশ্চিমে আর ইউকনের হোয়াইট হর্স থেকে ২৫০ কিলোমিটার পশ্চিমে। হোয়াইট হর্সের রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশের তথ্য মতে ৯১১ সেন্টারে ২টি কল আসে ও সোশ্যাল মিডিয়ায় বহু মানুষ ভূমিকম্প অনুভবের কথা জানায়। সবচেয়ে বেশি কম্পন অনুভূত হয়েছে যে এলাকায়, সেটি পাহাড়ি ও জনবসতিহীন। অনেকের ঘরের তাক থেকে জিনিসপত্র পড়ে গেলেও বড় কোনো কাঠামোগত ক্ষতির খবর মেলেনি। গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতি আলোচনা আরও জটিল হয়ে পড়েছে বলে মন্তব্য করেছে মধ্যস্থতাকারী কাতার। কাতার বলছে, মানবিক সহায়তা, জিম্মি বিনিময় ও যুদ্ধবিরতির স্থায়িত্ব এই তিনটি ইস্যুতে বড় ধরনের মতপার্থক্য তৈরি হয়েছে। শনিবার কাতারে দোহা ফোরাম সম্মেলনে এক প্যানেল আলোচনায় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি একথা বলেন। হামাস ও ইসরায়েল দুই পক্ষই নিজ নিজ শর্ত কঠোর করছে, ফলে আলোচনা অচলাবস্থায় আটকে যাচ্ছে বারবার। আন্তর্জাতিক চাপ বাড়লেও সমঝোতার পথ সহজ নয়। তবে কাতার জানিয়েছে, চাপ তৈরি হলেও আলোচনার দরজা পুরোপুরি বন্ধ হয়নি। যে কোনো সময় নতুন প্রস্তাব সামনে আসতে পারে। এদিকে গাজায় মানবিক পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। খাদ্য, ঔষধ ও আশ্রয় সংকটে বিপর্যস্ত লাখো মানুষ। যুদ্ধবিরতির সামান্য অগ্রগতিও তাই অঞ্চলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।